হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আপনারা ব্লগটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমি চলে আসলাম মসজিদের সামনে, এসে দেখি সবাই দাঁড়িয়ে আছে, আজান হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই সবাই মসজিদে প্রবেশ করবে। তো এদিকে দেখতে পেলাম আমাদের চরসন্তোষপুর বাইতুল জান্নাত জামে মসজিদে লাইটিং দিয়ে সাজানো হয়েছে, চতুর্দিকে লাইটিং দিয়ে সাজানো হয়েছে। তো এটা প্রতি বছরই করা হয়, তো এই বছরও করা হয়েছে। তো এটা কিন্তু প্রত্যেকটা মসজিদেই এই কালারিং লাইট দিয়ে সাজানো হয়। তো আমি চলে আসলাম অজুখানায় অজু করার জন্য। তো অজুর খুব সিরিয়াল চলতেছে, তো অজু করার জন্য দাঁড়িয়ে আছি, অজুর সিরিয়াল পাইতাছি না, যেহেতু অল্প কয়েকটা টিপকল রয়েছে আমাদের মসজিদে। তো আমি চলে আসলাম মসজিদের ভিতরে। তো এখনও নামাজ শুরু হয় নাই, কিছুক্ষণ পর নামাজ শুরু হবে। এরই মধ্যে একটা দিকে আমার চোখ গেল, যেখানে ইমাম সাহেব নামাজ পড়ায় সেই জায়গাটা আবার নতুন করে নির্মাণ করা হচ্ছে। এক এক ইমাম আসবে, এক এক রকম সাজাবে, এটা তো টাকা খরচ হয়, তাই না? এটা এক ডিজাইনে রাখলে খুবই ভালো হয় মনে হয় আমার কাছে। তো আমি চলে আসলাম মসজিদের দুই তলায়। তো দুই তলায় এসে দেখি অনেকেই নামাজ মিস করছে, তারা এখন নামাজ পড়তেছে। মসজিদের দ্বিতীয় তলায় এসে ফানি কন্টেন্ট ক্রিয়েটর রাজু ভাই বিনোদনের সাথে দেখা হয়ে গেল আমার। আজকের ব্লগটা এখানেই শেষ করব। যারা আমার পেজটা এখনও ফলো দেননি, ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।